যারা যারা পেনশন অ্যাপ্লাই করেছিলেন, দুয়ারে সরকারে হোক বা অফিসে গিয়ে হোক, সে যেরকমেরই পেনশন হোক, বিধবা ভাতা হোক বা আপনাদের ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতা হোক, বা আপনাদের যদি এসসি এসটি কোনো রকম থাকে ভাতা, বা আরও যেরকম যতগুলি ভাতা আছে ডিসাবিলিটি মানে হ্যান্ডিক্যাপ ভাতা, তো আপনারা যারা যারা আবেদন করেছিলেন তাদের যে পেনশন ভাতা, সেই পেনশন ভাতা আপনাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা, বা আপনাদের যে ভাতা অ্যাপ্লাই করেছিলেন সেটা কীরকম পর্যায়ে আছে, বা আপনি যে ভাতা অ্যাপ্লাই করেছিলেন বা পেনশন অ্যাপ্লাই করেছিলেন তা আপনাদের এখন টাকা ঢুকছে কিনা, বা আপনাদের কোন অ্যাকাউন্টে ঢুকছে, সেই সমস্ত সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাইছি। তাই ভিডিওটি অনেকেরই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে একটি লাইক করে সহযোগিতা করবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। তো সবারই প্রথমে আপনাদেরকে বলতে চাইছি, যদি আপনারা পেনশনের ভাতা চেক করতে চান তাহলে আপনাদেরকে মোবাইলে বা আপনাদের ডেস্কটপে, মোবাইলেও চেক হবে, গুগল ক্রোম ওপেন করতে হবে। দেখুন, গুগল ওপেন করার বাদে আপনাদেরকে এরকমেরই জয় বাংলা বলে সার্চ করতে হবে। জয় বাংলা বলে সার্চ করার সঙ্গে সঙ্গে যে নিচে আপনাদের একটা সাইট আসবে, এটাই হলো পেনশনের অফিসিয়াল সাইট ওয়েস্ট বেঙ্গলের। এই সাইটেই আপনাদেরকে সবাইকে ক্লিক করতে হবে। এই সাইটে ক্লিক করার বাদে আপনাদের পরবর্তী যে লিঙ্ক, সেই লিঙ্কটি আপনাদের সামনে শো হয়ে যাবে। দেখুন কিছুটা এরকমেরই দেখতে আসবে আপনাদের লিঙ্ক, যেখানে উপরেই লেখা থাকবে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্প। এখানে দেখুন আপনাদের একটা নতুন অপশান শো হয়েছে যে অ্যাপ্লিকেশন ট্র্যাক স্ট্যাটাস। এই যে অ্যাপ্লিকেশন ট্র্যাক স্ট্যাটাস অপশান আছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যারা যারা পেনশনের স্ট্যাটাস চেক করতে চান, এখান থেকে আরেকটা বলে দিই, যাদের যাদের পুরোহিত ভাতা বা যাদের যাদের আরও রকমের পেনশন ছিল, সব পেনশন এখান থেকেই চেক হবে। তো এখানে আপনাদেরকে কি করতে হবে, প্রথমে যে আপনাদের নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর আপনাদের এখানে যে আপনি স্কিমটি দেখতে চান সেই স্কিমটি এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আপনি যদি জয় জোহার এসটি অর্থাৎ জয় জোহার এসটি যদি পেনশন দেখতে চান তাহলে জয় জোহার এসটি পেনশনে ক্লিক করবেন। তারপর আপনি যদি এলএলপি পেনশন দেখতে চান তাহলে এলএলপি দেখবেন, তারপর এমএসএমই পেনশন দেখবেন, তারপর old age pension for farmer অর্থাৎ চাষিদের যে ফার্মার থাকে বা ওদের যে ওল্ড এজ অর্থাৎ বয়স্ক ভাতা থাকে তা দেখার জন্য আপনাদেরকে এই যে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনাদের যে বেনিফিশিয়ারি আইডি আছে, যদি আপনাদের আইডি থাকে তাহলে আপনার আইডি দিবেন, বা আপনাদের যে মোবাইল নম্বর ছিল সেই mobile number, register mobile number দিবেন, বা আপনাদের আধার নাম্বার তো সবার থাকবে, আধার নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারেন। তো এখানে তিনটা অপশান আছে, যে কোনো আপনারা একটা দিয়ে দিবেন। একটা দেওয়ার বাদে আপনাদেরকে মোবাইল নম্বর দিতে হবে, মোবাইল নম্বর দেওয়ার বাদে ক্যাপচা দিতে হবে, তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে যদি আপনারা ওল্ড এজ পেনশন ফার্মার দেখতে চান তো। তারপরে দেখুন নিচের দিকে আরও অনেকগুলি অপশান আছে। এখানে দেখুন আপনাদের তপশিলি বন্ধু ফর এসটিদের জন্য আছে। এখানে দেখুন আছে WCD মানবিক, এটা জেনারেলদের জন্য সিডি ওল্ড এজ পেনশন, দেখুন জেনারেলদের জন্য।
এটা আপনারা ক্লিক করবেন। এবং যারা বিধবা ভাতা তাদের জন্য এটা বটে WCD window pension, এটা আপনারা যারা বিধবা ভাতা তাদের জন্য এটা বটে। এটাতে ক্লিক করে আপনারা আপনাদের বিধবা ভাতা চেক করতে পারেন। দেখুন এখানে আছে আপনাদের স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত, অর্থাৎ যারা যারা পুরোহিত ভাতা পাচ্ছেন তাদেরকে এই লিঙ্কে ক্লিক করার বাদে আপনাদেরকে স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে আপনারা পেমেন্ট পাচ্ছেন কি না বা আপনাদের ঢুকছে কি না। এখানে শুধুমাত্র আপনারা স্কিমটি চুজ করবেন, এখানে আপনাদের মোবাইল নম্বর বা আধার চুজ করবেন এবং এখানে দিবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের ডাটা চলে আসবে। এখানে যা যা স্কিম আছে সব স্কিমই আপনারা ভালো করে দেখে নেবেন। এই স্কিমের মধ্যে আপনাদের কোনো না কোনো একটা হতে পারে, যারা বুঝতে পারছেন না। এখানে অনেকগুলি স্কিম আছে, এখানে আপনারা শুধুমাত্র স্কিমটা সিলেক্ট করবেন। স্কিম সিলেক্ট করার বাদে আপনাদেরকে মোবাইল নম্বর এবং ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আরেকটি নতুন ইন্টারফেস চলে আসবে। দেখুন সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা যখন আপনাদের স্কিম বা আপনাদের সার্চ ইউজিং মোবাইল নম্বর এখানে দিয়ে সার্চ করবেন, তখন এরকমেরই আপনাদের কাছে একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের দেখুন বেনিফিশিয়ারি আইডি শো হয়েছে, এই আইডিটি আপনাদেরকে রেখে নিতে হবে, কারণ আপনি আইডি নাম্বার দিয়েও পরবর্তীকালে চেক করতে পারবেন, তাই আইডিটি অবশ্যই একটি রেখে নেবেন। এখানে দেখুন আপনাদের অ্যাপ্লিক্যান্ট নেম শো হয়েছে, আপনার নাম কি। এখানে আপনাদের ডিস্ট্রিক্ট শো হয়েছে, ডিস্ট্রিক্টের বাদে আপনার যে পুরো ঠিকানা সেই পুরো ঠিকানা শো হয়েছে, আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন এটাকে। এবং এখানে দেখুন আপনাদের কোন ব্যাংকে টাকা ঢুকছে সেই ব্যাংক নেম এবং ব্রাঞ্চ নেম এবং আপনাদের অ্যাকাউন্ট নাম্বারও লাস্ট 4টা ডিজিট শো হবে। এবং এখানে আপনার যে আইএফসি কোড সেই আইএফসি কোডও শো হবে। এবং এখানে আপনার যে আপনি জমা দিয়েছিলেন সেটি কী রকম পর্যায়ে আছে তা আপনার এখান থেকে চেক করতে পারেন। এখানে দেখুন আমি যেটি জমা দিয়েছিলি বা আমি যার স্ট্যাটাস দেখছি তার দেখুন এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে। আপনাদেরটা কি দেখাচ্ছে তা অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। আশা করি সবারই অ্যাপ্রুভ দেখাবে যতজনে জমা দিয়েছিলেন, কেননা সবারই অ্যাপ্রুভ করা হয়েছে।
আপনার যদি এখানে অ্যাপ্রুভ দেখায়, তারপরে আপনাদের দেখুন এখানে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের যে পেমেন্ট, সেই পেমেন্টটা আপনারা দেখতে পাবেন যে এই মাসে দিয়েছে কি না বা কতদিন থেকে আপনার পেনশনের পেমেন্ট দিছে। তার জন্য শুধুমাত্র আপনাদের এই যে ভিউ অপশান আছে, ভিউ অপশানে ক্লিক করতে হবে। ভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে পেমেন্টের যে পেজটি, সেই পেজটি শো হবে পেমেন্ট ভিউয়ের। দেখুন পেমেন্ট ভিউয়ের যে পেজ, সেই পেজটি এরকমেরই আপনাদের সামনে শো হবে। এখানে আপনাদের সবারই প্রথমে আইডিলা শো হবে, বেনিফিশিয়ারি আইডি যা। এখানে আপনাদের ইয়ারলা চুজ করতে হবে, আপনি কোন ইয়ারে দেখতে চান। যদি আপনি রিসেন্ট জমা দিয়েছেন তাহলে আপনাদের 25-26 সেশন যে, সেই সেশনের ইয়ারে দেখাবে এবং আপনার এখানে কোন কোন মাসের পেমেন্ট ঢুকেছে সেই মাসগুলো ওখানে শো হবে। দেখুন আগস্ট মাসে সবারই পেমেন্ট ঢুকে গেছে, এখানে আপনাদের শো হয়েছে। এখানে আপনাদের লাস্ট 4 ডিজিট অ্যাকাউন্ট নম্বর শো হবে এবং এখানে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস শো হবে যে আপনাদের ঢুকেছে কিনা। তো এই ছিল আপনাদের কাছে কিছু একটা ছোট্ট ইনফরমেশান, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এরকমেরই আরও ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, মিলছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।